লেফট ওভার চিকেন কিংবা বিফ থাকলে সাথে একটু চিজ হলে কিন্তু খুবই মজার একটা পাস্তা নুডলস রান্না করা যায়। আর নুডলস তো বাচ্চারা যেভাবেই দিবেন সেভাবেই খাবে, আসলে এত বেশি পছন্দের একটা খাবার। যাই হোক, এই পাস্তাটা আবার বড়দেরও পছন্দ হবে, যারা খায় না তাদেরও পছন্দ হবে। খুবই মজার একটা রেসিপি। চিজের পাশাপাশি একটু সবজিও কিন্তু হেলথের জন্য খুবই ভালো। এখানে আমি কিছুটা সবজিও রাখার ট্রাই করেছি। তাহলে চলুন দেখে নিই আজকে এই মজার পাস্তা নুডলসটা আমি কিভাবে রান্না করেছি। এটা খেতে তো মজা, পাশাপাশি অনেকটা হেলদি। আসলে এই খাবারগুলো কিন্তু আমরা দেখা যায় যে রেস্টুরেন্টে গিয়ে খেয়ে থাকি, অনেক বেশি চড়া দামে বাচ্চারাও খেয়ে থাকে। আর বাসায় বানিয়ে দিলে জিনিসটা হেলদিও হয়, আর নিজের কাছেও ভালো লাগে, খেতেও মজা হয় আমার মনে হয় যে। যাই হোক, আমি আজকে কিভাবে রান্না করলাম সেটাই মূলত আপনাদের সাথে শেয়ার করব। আর রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখবেন আমার চ্যানেলটাকে, পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আসলে অনেক বেশি মজার হয়েছিল। প্রথমে আমি একটা কড়াই বসিয়েছি চুলায়, তারপর দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল। আসলে যেহেতু আমি বাসায় সবগুলা খাবারগুলা বাসায় খাই, যার কারণে আমি মানে চেষ্টা করি আনহেলদি কিছু কম ইউজ করার, যেমন তেল, বিভিন্ন রকমের মশলা, টেস্টিং সল্ট আমার খাবারে খুব কমই দেখতে পাবেন। যাই হোক, প্রথমে তেলের মধ্যে আমি পেঁয়াজটা একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। এরপরে হচ্ছে এখানে একটু আদা রসুনের বাটা দিয়ে দিব ফ্রোজেন করা। আমি পাস্তা নুডলসটা আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি একটু লবণ দিয়ে। তারপর হচ্ছে যে কাঁচামরিচের কুচিটাও দিয়ে দিয়েছি। পাস্তা নুডলসটা কিন্তু ভালো করে সিদ্ধ করতে হবে। এই যে বেঁচে যাওয়া আমি 3-4 টুকরা চিকেন, মানে মুরগির মাংস এভাবে একটু শেডেড করে নিয়েছি, রান্না করা মুরগির মাংস। অনেক সময় গরুর মাংস, মুরগির মাংস বেঁচে যায়, দেখা যায় যে খাওয়া হয় না। আর খাওয়া হলেও সমস্যা নেই, ওখান থেকে কয়েকটা পিস এভাবে তুলে চাইলে আমরা রান্নাতে ব্যবহার করতে পারি, বিশেষ করে নুডলসের মধ্যে। দিয়েছি এখানে 1 কাপ পরিমাণ গাজর কুচি, এটাও ফ্রোজেন করা ছিল। লবণ দিয়েছি স্বাদ মতো, যেহেতু আমার পাস্তাটা আমি লবণ দিয়ে সেদ্ধ করেছি। এখানে আমি সবজির পরিমাণ কিংবা যেগুলো ইনগ্রেডিয়েন্ট দিয়েছি সে পরিমাণ করে একটু লবণ দিলাম। ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস। আপনারা এখানে চাইলে মায়োনিজও দিতে পারেন, তবে আমি আজকে মায়োনিজ দেব না, যেহেতু আমি চিজ দেব এখানে।
এখন আমি কিছুটা চিজ এখানে গ্রেট করে দিয়ে দিচ্ছি। চিজ যত বেশি দেওয়া যায় তত বেশি খেতে মজা। আমি বেশ কিছু পরিমাণে চিজ এখানে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন দিতে দিতে কিন্তু মাইল্ড হয়ে যাচ্ছে চিজগুলা। এখন আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা সেই পাস্তা নুডলসগুলা। এটা লবণ আর একটু হলুদ, সরি, একটু তেল দিয়ে সেদ্ধ করে রাখবেন, তাহলে ঝরঝরা হবে আর লবণটাও পাস্তার ভিতরে ঢুকবে। খুব ভালো করে নেড়ে চেড়ে দিব এখন, যাতে সবগুলো মশলা পাস্তার সাথে মিক্স হয়ে যায়। আর এই পাস্তা কিংবা নুডলস যে কোনো ঝাল খাবার আসলে বিকেলবেলা খুব বেশি ডিমান্ড করে। বিকেল টাইমে সবাই খেতে চায়, পরিবারের সবাই কিছু একটা নাস্তা খেতে চায়, আর সেটা ঝাল হলে কিন্তু সবাই পছন্দ করে। আমার পরিবারে মিষ্টি চেয়ে ঝালটা একটু বেশি পছন্দ করে, যার কারণে আমি এভাবে করে তাদেরকে নুডলস কিংবা ঝাল খাবারগুলো বাসায় তৈরি করে দিই। যে কোনো খাবার আমি বাসায় তৈরি করার চেষ্টা করি। যাই হোক, এখন আমি একটা মাটির পাত্রে সার্ভ করে নিচ্ছি, জাস্ট দেখার সৌন্দর্যের জন্য। যেহেতু খাবারের টাইমও হয়ে গিয়েছে, আসলে ওভাবে আর ডেকোরেশন করা হয়নি। তবে খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল, সবাই এত পছন্দ করেছে। এই যে গরম গরম খেয়ে নিচ্ছি আমি। আজ এতটুকু। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।